আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা পুতুল সক্রিয় হচ্ছেন রাজনীতিতে। তিনি আওয়ামী লীগের হাল ধরছেন। তার নেতৃত্বে ঢাকার শহরে সেপ্টেম্বর মাসে, এই মাসেই বিশ লক্ষ নেতাকর্মীর সমাবেশ ঘটানো হবে, এই ধরনের গুঞ্জন তথ্য পাওয়া যাচ্ছে। গত মাসে অর্থাৎ আগস্ট মাসে আওয়ামী লীগ নিয়ে ব্যাপক আলোচনা ছিল। গোয়েন্দা মারফত থেকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে আওয়ামী লীগ বিশৃঙ্খলা করার জন্য আগস্টকে বেছে নিয়েছে। আওয়ামী লীগ পাঁচই আগস্টকে কেন্দ্র করে ঢাকা শহর একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টকে কেন্দ্র করে একটি হরিলুট কাণ্ড কারখানা ঘটেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। বিরোধী মতাদর্শের ব্যক্তিরা, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি, তারা ধানমন্ডি বত্রিশ নম্বর দখলে নিয়েছিল। আওয়ামী লীগের কেউ সেখানে উপস্থিত হতে পারেন নাই। শুধু তাই নয়, ঢাকার শহরে কোথাও আমরা আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাইনি। এখন এই মুহূর্তে নতুন করে গুঞ্জন শোনা যাচ্ছে পুতুলের নেতৃত্বে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, আওয়ামী লীগের হাল ধরার জন্য সক্রিয় ভূমিকা পালন করছে পুতুল। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থায় চাকরি করত, এই মুহূর্তে তার চাকরি নেই, বিভিন্ন কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন পুতুল নিজ থেকেই সরে গিয়েছেন। আবার পুতুলকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের কথা বলা হয়ে থাকে। এই সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার ষড়যন্ত্র করেছে বিদায় পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই পুতুল এই মুহূর্তে বেকার বেকার সময় কাটাচ্ছেন। তাই তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় হয়েছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে তিনি ব্যাপক যোগাযোগ বৃদ্ধি করছেন। তারই লক্ষ্যে শেখ হাসিনা এখন যেখানে অবস্থান করছেন, যে বাসভবনে অবস্থান করছেন, তার কাছাকাছি একটি অ্যাপার্টমেন্ট ভাড়া করেছে পুতুল। আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য, বৈঠক করার জন্য সেই অ্যাপার্টমেন্ট ভাড়া করা হয়েছে। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে বলা হচ্ছে, পুতুলের নেতৃত্বে আওয়ামী লীগের গুজব সেল সক্রিয় হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ বিভিন্ন প্রকার গুজব ছড়াবে, প্রপাগান্ডা ছড়াবে, ছড়িয়ে বাংলাদেশকে উত্তপ্ত করবে। তাই এই মুহূর্তে ব্যাপকভাবে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। কিন্তু এখানেই বড় প্রশ্ন, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেই কি আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা যাবে? আওয়ামী লীগ ঢাকার শহরে নিয়মিত বিক্ষোভ মিছিল করছে, দিনকে দিন সেই মিছিল লম্বা হচ্ছে, বড় হচ্ছে। গতকালকে যে মিছিলটি হয়েছে সেখানে হাজার হাজার নেতা কর্মীর উপস্থিতি ছিল। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ।
তিনি বলছেন সরকারকে জবাব দিতে হবে, সরকারের পৃষ্ঠপোষকতা, আমলাদের পৃষ্ঠপোষকতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মদতে আওয়ামী লীগ সক্রিয় ভূমিকা পালন করছে রাজধানীতে। আওয়ামী লীগ মিছিল করার মতো, বড় মিছিল করার মতন সাহস দেখিয়েছে এই অন্তর্বর্তী সরকারের নমনীয়তার কারণে বা আওয়ামী লীগকে রিফর্ম করানোর জন্য এই সরকারের মধ্যে বেশ কিছু ব্যক্তি সক্রিয়, এই ধরনের অভিযোগ তোলা হচ্ছে। এবং কেউ কেউ বলছেন গোয়েন্দাদের ব্যর্থতা রয়েছে, গোয়েন্দা সংস্থা কোনো অবস্থাতেই আওয়ামী লীগের নাগাল পাচ্ছে না। কিন্তু এই নিয়ে তো প্রশ্ন আছে, গতকালকের মিছিল থেকে মিছিল পরবর্তী সময়ে সাবেক একজন এমপি সহ আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিদিন আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু গ্রেপ্তার করেও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না। যার কারণে এই মুহূর্তে বলা হচ্ছে এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো শেখ হাসিনার কন্যা পুতুল। পুতুল এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন, তিনি নেতা কর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন রাজপথ দখল করার জন্য এবং এমন পরিকল্পনা হাতে নিয়েছেন সেপ্টেম্বর মাসে যে কোনো সময় বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ এবং এমনও হতে পারে যমুনা ঘেরাও কর্মসূচির ডাক আসতে পারে, বিশ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর সমাগম ঘটবে। এখন আওয়ামী লীগের যদি বিশ লক্ষ নেতাকর্মীর সমাগম ঘটে তাহলে প্রেক্ষাপট ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। আবার আওয়ামী লীগকে বলা হয় অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ বাংলাদেশে কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। যারা এমন কথা বলছেন তারাও মনে মনে ভাবছেন আওয়ামী লীগ বিশ লক্ষ মানুষ জড়ো করতে পারে ঢাকা শহরে, সেই সক্ষমতা তাদের আছে। অর্থাৎ জুজুর ভয়, আওয়ামী লীগ ফিরে আসলো, আওয়ামী লীগ আমাদের ঘাট ধরলো, আওয়ামী লীগকে নিয়ে তারা দিবা স্বপ্ন দেখে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, ভূতের স্বপ্ন দেখে, এই বুঝি আওয়ামী লীগ ভূত সেজে গার মটকে দিল। না হলে যেখানে বলা হয়ে থাকে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সক্ষমতা নেই, আওয়ামী লীগকে যেভাবে বিতাড়িত করা হয়েছে আওয়ামী লীগ আর পঞ্চাশ বছরে ঘুরে দাঁড়াতে পারবে না, সেই দলটি নিয়ে কেন এত ভয়, কেন এমন জুজুর ভয়, কেন বারংবার সরকারের পক্ষ থেকে সংবাদ মাধ্যম প্রকাশ করছে যে আওয়ামী লীগ এই ধরনের ষড়যন্ত্র করছে, বিশ লক্ষ মানুষের সমাগম ঘটানোর চেষ্টা করছে, আর তার নেতৃত্ব দিচ্ছে পুতুল? শেখ হাসিনা এখনো বেঁচে আছেন। যতটুকু তথ্য পাওয়া যায় বিভিন্ন মারফত থেকে এবং সোশ্যাল মিডিয়াতে যতটুকু শেখ হাসিনার বক্তব্য এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের বক্তব্য শোনা যায়, তারা এখন অবধি পর্যন্ত শেখ হাসিনাতে আস্থা রাখছেন, শেখ হাসিনাকে বিশ্বাস করছেন, শেখ হাসিনার নেতৃত্বে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিন্তু গোয়েন্দা সংস্থার মারফত দিয়ে গত দুই দিন আগেও বেশ কিছু পত্রিকাতে প্রকাশ করা হয়েছে আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা পুতুলের নেতৃত্বে গুজব সেল তৈরি হয়েছে, সক্রিয় হয়েছে দিল্লিতে। দিল্লিতে বসে বসে গুজব ছড়ানো হচ্ছে, বট বাহিনীকে সক্রিয় করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। বলা হয়ে থাকে আওয়ামী লীগ বাংলাদেশে বৃহৎ একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ যত খারাপই করুক না কেন, নৌকাকে মানুষ ভোট দেবে বা নৌকাকে সমর্থন করবে, আওয়ামী লীগকে সমর্থন করবে, সেই পরিমাণটা হলো বিশ থেকে পঁচিশ শতাংশ। পঁচিশ শতাংশ যদি হয় তাহলে ভোটারের হিসাব করতে গেলেও তিন কোটির উপরে। তিন কোটি নেতাকর্মী বট হতে যাবে কেন? তিন কোটি থেকে যদি বিশ লক্ষ আপনি ধরেন, তারা যদি সক্রিয় ভূমিকা পালন করে, সেটিকে কি আপনি বট বাহিনী বলবেন? তবে এই মুহূর্তে আওয়ামী লীগ নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। আওয়ামী লীগ নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে তাদেরকে গ্রেপ্তার করে রোখা যাবে না, তাদেরকে গ্রেপ্তার করে জেলে ভরে কোনো ফায়দা হবে না। তারা যখন রাজপথে নামবে, ফাইনাল খেলা খেলার জন্যই নামবে, সরকার উৎখাতের জন্যই নামবে। জানি না কি হয়, তবে এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে। আওয়ামী লীগকে বলা হয় অপ্রাসঙ্গিক, কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগই রাজনীতিতে এই মুহূর্তে প্রাসঙ্গিক। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।